হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য আবারও দারুণ কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসলাম, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইসের মধ্যে আমাদের এখান থেকে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। খুবই কম প্রাইজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রথমেই আমরা যে কালারটি দেখতে পাচ্ছি এটা একদমই লাইট পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং সিকোয়েন্স করা আছে, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার থাকছে। এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওড়না থাকছে। এগুলো কিন্তু ফোর পিস জামা, ওড়না, তারপরে ফলস, সালোয়ার সব কিছু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, একদম সেটিং কালেকশন। তো যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা থাকছে হলুদের মধ্যে। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সবগুলোর দামটাই কিন্তু সেম থাকবে, মাত্র দেখেন মাত্র এক হাজার টাকা। এই কাজটা দেখেন, এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকছে, অনলি এক হাজার টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এই সুন্দর কালেকশনটি নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কম দামে। এগুলোতে ওড়নাতে আড়াই গজ দেওয়া আছে, জামাতে আড়াই গজ, ফলস এবং সালোয়ার মিলে কিন্তু সাড়ে চার গজ কালেকশন দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা কিন্তু থাকছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার দেখেন, অনেক গর্জিয়াস। যতটুকু প্রয়োজন আপনাদের, যতগুলো প্রয়োজন আপনাদের নিতে পারেন এখান থেকে। একটা ডেলিভারি চার্জ দিয়ে আমরা একদম হোম ডেলিভারি দেই। ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন, আমরা পাঠিয়ে দিব। দুই দিন পরে কিন্তু কাপড়গুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, এই কাজগুলো দেখেন, এগুলো আমরা আগে পনেরোশো সতেরোশো টাকায় সেল করেছি, এখন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। এই যে এটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন বললেই চলে এবং আমাদের খুবই জনপ্রিয় একটি কালেকশন এটা। এবং লাস্টে দেখাবো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা দেখেন কতটা সুন্দর, দেখেন এই ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর। ব্ল্যাক কালারের চাহিদা আসলে সবসময় অনেক বেশি হয়। এই যে কালারটা দেখেন কত সুন্দর এবং ওড়নাতেও কাজ করা, জামা ওড়না একদম কাজ করা। এগুলোর দাম থাকছে মাত্র এক হাজার টাকা। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।